জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া।
তো একজন বলছে, একজন নাতি হয়েছে, তো নাতিকে মৌলবীকে বলছে, আপনার আমার নাতির লেগে আপনি ভালো নাম রাখেন। আচ্ছা মৌলবীরা কি বলবে? প্রথমে আব্দুল্লাহ বলবে, নাহলে আব্দুর রহমান বলবে, এ কথা নাম বলবে কিনা? তো এ কথার নাম বলছে তো ভালো লাগে না। আরো বলছেন যে খাব্বাব রাখেন, হাসান রাখেন, রাইয়ান রাখেন। তো বলছে এগুলো নামে একটাও চয়েস হয় না, ভালো করে কইতে পারেন না। তো মৌলভী সাহেব থামতে না করে কইছে তাহলে ট্যাবলেট রেখে দেন, কেউ রাখে না। তখন বলছে এই মৌলভী সাহেব এরকম করবেন, ট্যাবলেট রেখে দেবো না, ভালো নাম রাখতে হবে। তো ওর নাম পছন্দ হলো, ট্যাবলেটও রাখলো না। বাড়ি গিয়ে গুগলে সার্চ দিচ্ছে, তো গুগলে সার্চ দিয়ে নাম দিয়েছে কি জানেন? সার্চ দিয়ে একটা নাম বের করেছে ও, তো নামটার নাম হচ্ছে ব্রেন সার। কি নাম দিয়েছে ও? আরে কি নাম বলেন তো? ব্রেন সার। এবার মৌলভী সাহেব বলছে, মৌলভী সাহেব ভালো নাম রেখেছি লাতির। বলছে কি নাম? বলছে ব্রেন সার। গ্রামে ঢুঁড়ে পাবেন না ব্রেন সার নাম কার আছে। ভালো কথা। এবার বলছে ব্রেন সার নাম রাখলেন, তো ব্রেন সার মানে কি এটা তো জানতে হবে। কি আছে এটা? আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, কটি করবো বলেন। ও তো দান তো এখানে শুরু হয়নি আমার হাত দিয়ে, তো চাইছুনু। তো ক্যাট কি মানে চাহার তো ইচ্ছা আছে, চাইছি তো পাবো কিনা ওটাই ডর লাগছে নাকি? হ্যাঁ তো ভাবছি যে 50,000 টাকা হবে কিনা। 50 কেন 1 লাখ হবে নাকি? ভুল করছি, আপনাকে দেখিনি, চিনি না, জানি না, ওই জন্য 50 আবদার করেছি। বলেন তাড়াতাড়ি বলেন, লোক দর্শক চেয়ে আছে, তাড়াতাড়ি কহেন, তাড়াতাড়ি বলেন, লোক চেয়ে আছে। কটি করবো? 50? বলেন বলেন বলেন, দেখেন সব লোক বসে আছে, চেয়ে আছে, বলেন তাদের বলেন। হ্যাঁ হ্যাঁ, একটা শিক্ষকের, তাই তো? আচ্ছা, আপনার মাদ্রাসার যেটি শিক্ষক আছে, তাই তো? ও একটা শিক্ষকের আপনি এক বছরের বেতনটা দিবেন, এই নাকি? ও তো কটি হবে জি? একটা শিক্ষকের 12 মাসের বেতনটা দিবে। হ্যাঁ, কতটি হবে? 72। একটা শিক্ষকের আসবে আপনার প্রায় 70 72 যা আসবে আপনি দিবেন, তাই তো? আর সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে আপনি মাসে মাসে দিবেন, এই তো? হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ বুঝে লেছি। আচ্ছা বুঝে লেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম, রাফিক নাকি? রাফিক ভাই, দেখেন তিনি একটা কথা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, মানে এখানে নির্ধারিত বেঁধে নয়, একটা শিক্ষক মাসিক বেতন যা লাগে যেটা দিতে হয় সেটা প্রত্যেক মাসে মাসে উনি দিবেন। সে 50 হতে পারে, 60 হতে পারে, 70 হতে পারে, 80 হতে পারে, যাই হোক। তো লিল্লাহি তাকবীর। হাজী ভাই, লাইট কি হলো? এখন পর্যন্ত ব্যবস্থা নেই, মানে নাই। আর আপনি দেখেন কি করেছেন।
মেয়েদের তরফ থেকে।
হ্যাঁ, মেয়েদের তরফ থেকে
29,500।
আচ্ছা, আমাদের মা বোনের প্যান্ডেল থেকে 29,000, না না কটি,
500,
এটা কেমন কি?
61 টাকা।
ও 500, এটা 4 তো নাকি এক, তাহলে 29,561 টাকা নাকি? মেয়েদের তরফ থেকে এই দানটা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। হাজি, এখন পর্যন্ত মাইক কোন লাইটের কোনো ই নাই, কেমন কি হলো? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন মেয়ে মহল থেকে অনেকটি দান এসেছে, আল্লাহ আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন আল্লাহ দিয়েছেন 500 500 হাজার টাকা করে দিয়েছেন। রব্বুল আলামিন রাফিক ভাই ফোনের মাধ্যমে আল্লাহ ঠিকাদার তিনি এক শিক্ষকের বেতন মাসিক মাসিক করে যা লাগে তিনি দিয়ে দেবেন। রব্বুল আলামিন এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া।
হ্যাঁ, আপনার পরিবার, আপনার পতিনের তাদের যে পরিবার থেকে এটি এসেছে, তাই তো? দুটা বালা আছে আল্লাহ। আর কে মারা গেছে? মারা গেছে, ও আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গিয়েছেন রব্বুল আলামিন, এগুলো আল্লাহ তোমার মাদ্রাসায় দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে ধরা আছে, আল্লাহ তোমার কাছে পৌঁছে গেছে। জানি না মাবুদ রে, কবর প্রথম মঞ্জিল, কবর অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, আল্লাহ কোনো লাইটিং এর কোনো ব্যবস্থা নাই। রব্বুল আলামিন অন্ধকার কবরকে তুমি আলো করে দাও। রব্বুল আলামিন কবর আযাব থেকে তুমি মুক্তি দান করো। রব্বুল আলামিন ওই কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দিও। আল্লাহ যতগুলো দান এসেছেন আর একজন দিয়েছেন আল্লাহ, আর এবং সাথে আল্লাহ 400 টাকা দিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। বাবার নেই, আপনার চাচি চাচার জন্য 500 টাকা আর 50 টাকা তার বাবার জন্য দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা। ইকরামুল হক, একরামুল হক তার স্ত্রী, একটা কোরআন আর সাথে 200 টাকা। আর আব্দুল বাসির স্ত্রী, হ্যাঁ, মানে স্বামী মারা গেছে, ও মেয়ে, আচ্ছা মেয়ে মারা গেছে, তো একটা কোরআন আর সাথে কি দিয়েছে? 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ দুজনের দান আল্লাহ মেয়ের জন্য আল্লাহ দিয়েছেন 500 টাকা, একটা কোরআন দিয়েছেন, তার আগে আরেকজন 500 টাকা সাথে 50 টাকা দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি অন্তর্জামী, আল্লাহ তুমি ডাক্তারে ডাক্তার, বড় সার্জেনে সার্জেন, আল্লাহ তুমি গফুর গাফফার, তুমি গফুর রহিম। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও। মালিক রে, আমিও তো চাইতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়, ভুল হতে পারে আল্লাহ, কারণ আমি আমার জ্ঞান মোতাবেক চাই। রব্বুল আলামিন তুমি তোমার শান মোতাবেক দিও। আমিন সুম্মা আমিন। কি নাম? শাহজাহান, উনার বেটি, তাই তো? তো শাহজাহান ভাই উনার বেটির জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তার মেয়েটাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন কবরে ধরা আছে, রব্বুল কি হালাতে আছে জানি না মাবুদ রে, অন্ধকার কবর, আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও, কবরকে অন্ধকার কবরকে আলোকিত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দিও, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও, আল্লাহ মেহমান হিসাবে নিরাপত্তা দিও।
আমিন সুম্মা আমিন। ভাই আপনারা দান করতে, আমার বিষয় তো আমি শেষ করিনি, তবে কথা হলো এটা মাদ্রাসা জালসাটা তো জালসা, এই জন্য আমি আর 10টা মিনিট এইদিকে ধরে নিলাম, আর খুব জোরে 10 মিনিট আছি, এই জন্য আপনারা কেউ হাতছাড়া হবেন না। যদি দিব মনে করেন, নিয়ত করেছেন, য টাকা হোক চটচট করে দিয়ে দেন। পরবর্তী বক্তা নূর মোহাম্মদ খাতির উনি আছেন আপনাদের সামনে, মধুর কণ্ঠে কোরআন এবং হাদিসের আলোচনা করবেন, তো ঝটপট করে আপনারা আসেন, দিয়ে দেন। আমি আর 10টা মিনিটের মধ্যে আছি, কেউ মাহরুম কেউ বাদ হবেন না, কেউ বসে থাকিয়েন না। মায়ের জন্য, আব্বার জন্য, সন্তানের জন্য, ছেলে। আরেকজন বাপজি 100 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ফজলু বাবা মায়ের জন্য, বাবা।